রাজ্য সরকারি অফিসগুলোতে কর্মসংস্কৃতির হাল দেখতে অফিসে অফিসে ঘুরলেন মন্ত্রী সুধাংশু দাস। বিভিন্ন অফিসে গিয়ে কর্মীদেরকে ধমকালেন মন্ত্রী। মন্ত্রীর আচমকা এই সরকারি কার্যালয় পরিদর্শনকে ঘিরে বিভিন্ন মহলে আবারও উঠছে নানা প্রশ্ন। এতে ফিরবে কি বেহাল কর্মসংস্কৃতি?
ত্রিপুরা বিভিন্ন সরকারি অফিসগুলোতে কর্মসংস্কৃতি বেআব্রু চেহারা সেই বাম আমল থেকে বলে অভিযোগ বর্তমান শাসক দলের। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর কর্মসংস্কৃতি হাল ফেরাতে বিভিন্ন উদ্যোগ নিলেও কোনো মেডিসিনে ফাঁকিবাজ কর্মচারীদের বাগে আনতে সক্ষম হচ্ছে না বলে অভিযোগ। রাজ্যের বিভিন্ন জায়গায় দফায় দফায় মন্ত্রী বিধায়কদের অফিস ভিজিটের পরও অবস্থা তথৈবচ। এবারে ঊনকোটি জেলা কুমারঘাটে বিভিন্ন সরকারি অফিসে হানা দিলেন ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। সোমবার স্থানীয় গ্রাম উন্নয়ন দপ্তর, বিদ্যুৎ নিগমের অফিস, পূর্ত দপ্তর সহ বেশ কয়েকটি অফিসে হানা দেন মন্ত্রী সুধাংশু দাস। বিভিন্ন অফিসে গিয়ে তিনি চাক্ষুষ করেন অফিসে নির্ধারিত সময়ের মাঝে অনুপস্থিত বড়বাবু থেকে ছোটবাবুদের মতো একাধিক সরকারি কর্মচারী। এমত অবস্থায় দিনের পর দিন ধরে লাটে উঠেছে বিভিন্ন অফিসের কাজকর্ম, আর এতে সাধারণ মানুষের ভোগ আর এতে সাধারণ মানুষের ভোগান্তির অন্ত নেই বলে অভিযোগ। এদিন এসব ফাঁকিবাজ কর্মচারীদের অফিস কামের বিষয়টি হাতে নাতে ধরলেন মন্ত্রী নিজে। কর্মসংস্কৃতির হাল ফিরিয়ে আনতে এদিন অফিসের কর্মী থেকে আধিকারিকদের ধমকালেন মন্ত্রী। কর্তব্যরত সরকারি কর্মচারীকে একজন মন্ত্রী কোন এখতিয়ারে ধমকাতে পারেন তা নিয়েও প্রশ্ন তুলছেন নিন্দুকেরা। মন্ত্রী জানিয়েছেন, বর্তমান সরকারকে কালিমালিপ্ত করতে এভাবে অফিস কামাই করছেন কর্মচারীরা। আবার তিনি এও বললেন, এ অবস্থা দীর্ঘ বাম আমল থেকে চলে আসছে। অফিসে যাদের অনুপস্থিত পাওয়া গেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মন্ত্রী।
আছে না, সিনিয়র ম্যানেজার আছে, কেউ নাই। পাবলিক পুরো এলাকাতে সাফার করতেছে, জল বন্ধ, কারেন্ট বন্ধ, মানুষ গরমের মধ্যে মরতেছে। মোটা টাকা একজন বেতন পাইবার পাবলিকের কাজে মানে গরিমা গাফিলতি। ওর কই আছে আমি আমি জানতে চাই ওরে। ও আপনি কই আছে আপনি জানান। ওই অ্যাটেন্ডেন্স কোথায় আপনাদের? আপনার চিঠি দিতে লাগবো দাঁড়ায় দাঁড়ানোর জন্য। You don't have minimum courtesy. What does it mean?
এদিকে মন্ত্রী বলেছেন, বিগত বাম আমল থেকে কর্মসংস্কৃতির এই হাল চলে আসছে বিভিন্ন অফিসে। তার মুখে আবার উঠে এলো কর্মচারীরা বর্তমান সরকারকে বদনাম করতে এভাবে অফিস কামাই করছেন। তবে মন্ত্রীর নজরে এসব কর্মচারীরা বাম নাকি রাম, আসলে কোন আকাশের ঘুড়ি? উল্লেখ্য, এর আগেও অফিসে অফিসে এভাবে ঝটিকা পরিদর্শন করে কর্মসংস্কৃতির বেহাল দশা খতিয়ে দেখেছেন মন্ত্রী, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বা হচ্ছে না বলে অভিযোগ। রাজ্যের অফিসগুলো ধুঁকছে কর্মী স্বল্পতায়, শূন্য পদের লোক নিয়োগের কোনো উদ্যোগ নেই সরকারের বলে অভিযোগ। এই পরিস্থিতিতে বারবার এভাবে কর্মসংস্কৃতির হাল ফেরানোর উদ্যোগ আকাশ ছোঁয়ার চেষ্টা সামিল। অবশ্য এই যাত্রায় মন্ত্রীর ধমকানি কর্মচারী মহল কতটুকু সিরিয়াসলি নেবে তা নিয়ে রয়েছে যথেষ্ট সংশয়। Bureau report, search India T N N.